ঝিলমিল জ্ঞান বাক্স, সোনামণিদের শেখার শুরু এখানেই। এটা হচ্ছে পার্ট 1। এই বক্সটাতে কিন্তু 16টা বই থাকে। এখানে আপনি সব রকম বইগুলো পাবেন, বর্ণমালা থেকে শুরু করে ABC, flower name, my body, সব কিছু একটা বাচ্চার জন্য যা যা শেখা প্রয়োজন। এই ভিডিওটা কিন্তু আমার প্রায় 12 মাস আগে করা, যখন আমি আমার বাচ্চার জন্য প্রথম এই বইগুলো আনি। আমার বাচ্চা তো দেখে খুবই খুশি হয়েছিল এবং মাশাআল্লাহ অনেক কিছু শিখতে পেরেছে। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যেন আপনাদের বাচ্চাদেরকেও এই বইগুলো এনে অনেক কিছু শেখাতে পারেন।
তুমি খুশি সাজিয়া? দেখি সবগুলো বই বের করো তো, দেখি তোমার বইগুলো।
তো দেখুন আমার সাজিয়ার কিছু রিভিউ, ও কতটা খুশি হয়েছে বইগুলো দেখে।
ওয়াও, সুন্দর। দেখি কি কি বই আছে। মজার ছড়া। দেখি আম্মুকে দাও না, আম্মুকে একটু দেখি।
ট্রায়াঙ্গেল।
হ্যাঁ, ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেলের বইগুলো আছে। মজার ছড়া।
এটা
তারপরে হচ্ছে alphabets,
এটা ABCD, এটা
vegetables name,
সত্যি।
fun with numbers.